এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য একটা উপায় আমাদের আমির ঘোষণা করেছেন, সেটা হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির ইলেকশন। আজকে আমরা দেখেন বাংলাদেশে যারা ইলেকশন করে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের মাধ্যমে সরকার গঠন করে। একটু এক মিনিট সময় নিতেছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে তারা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যায়, বাকি পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট জনগণ থাকে তাদের বিরুদ্ধে। তিরিশ পার্সেন্টের শাসন সত্তর পার্সেন্ট মানে না। বাকি যারা এক ভোটের কারণে ঠকছে, পাঁচ ভোটের কারণে ঠকছে, তাদের সমস্ত ভোটগুলো ডাস্টবিন নিক্ষিপ্ত হয়, সেই ভোটের কোনো মূল্যায়ন আমাদের দেশে হয় না। আর পিআর পদ্ধতি নির্বাচনে মার্কার উপরে নির্বাচন হবে, ভোটের আনুপাতিক হার অনুযায়ী সিট বন্টন হবে, আনুপাতিক হারে যে যে কয়টা সিট পায় তা নিয়ে সরকারে অংশগ্রহণ করবে। তখন সমস্ত জনগণের সম্পৃক্ততা একটা সরকার কায়েম হবে। এই সরকারের মাধ্যমে এদেশে শান্তি আসা সম্ভব। কাজী এই পিআর পদ্ধতির বিকল্প আর কিছু নাই। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো এবং যারা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে আছে, এই পিআর পদ্ধতির দিকে দেশকে নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।